রাত যতই গভীর হয় প্রবাসীর চোখ ততই ভিজে ওঠে। দেয়ালে ঘড়ির কাঁটা এগিয়ে চলে, কিন্তু তার সময় থেমে থাকে দেশের এক কোণে। মায়ের অসুস্থ মুখ, বাবার নীরব দৃষ্টি, স্ত্রীর অভিমানী চোখ, সন্তানের ফেলে রাখা ছোট জুতা জোড়া। হাজার হাজার মাইল দূরে বসে সে শুধু একটা কথাই প্রশ্ন করে নিজেকে, এই জীবন কি শুধুই টাকার জন্য? একটা প্রবাসীর দিন শুরু হয় ভোরবেলার ঠান্ডা বা উত্তপ্ত আবহাওয়া, ক্লান্ত দেহ টেনে নিয়ে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সে। সারাদিন কাজ, ঝাড়পোস্ট, নির্মাণ, হোটেল কিংবা কারখানার শব্দে কানে তালা লাগে। কেউ গালি দেয়, কেউ হুমকি দেয়, কিন্তু সে চুপচাপ সহ্য করে, শুধু পরিবারের কথা মনে করে। প্রতিদিন সন্ধ্যায় তার চারপাশে ভিড় থাকে অচেনা মুখের, অচেনা ভাষার, অথচ তার নিজের মনের চারপাশে থাকে নিঃশব্দতা, হাহাকার আর অনুপস্থিত কান্না। দেশে ফোন করে যখন মায়ের কাঁপা গলা শোনে, তুই খেয়েছিস রে বাবা, তখন বুকটা হু হু করে ওঠে। সন্তানের কণ্ঠে যখন শোনা যায়, আব্বু তুমি কবে আসবে, তখন নিজের চোখে জল লুকিয়ে বলে, খুব তাড়াতাড়ি বাবা। রাত হলেই শুরু হয় আসল যুদ্ধ। চারিদিকে নিস্তব্ধতা, কিন্তু তার ভেতরে তখন চলে ঝড়। খালি বিছানায় শুয়ে ঘুমাতে পারে না, কারণ ঘুম তার কাছে বিলাসিতা। চোখ বন্ধ করলেই ভেসে ওঠে পরিবারের অভাব, মার অসুস্থতা, সন্তানের স্কুল ফি কিংবা স্ত্রীর অসুখী মুখ। একসময় চোখের কোণে বেয়ে গড়িয়ে পড়ে চুপচাপ একটা অশ্রু। কেউ দেখে না, কেউ শোনে না। লোকেরা ভাবে প্রবাসীরা রাজা, ডলার পাউন্ডে ভাসে তারা। কেউ জানে না তারা কতটা না পাওয়া নিয়ে বেঁচে থাকে। জীবনের সোনালি সময়টা অন্যের মাটিতে ফেলে আসতে হয় তাদের। নিজ জন্মভূমিতে মরে পড়ে থাকে শিকড়, আর তারা থাকে বেঁচে একটা অচেনা ভূখণ্ডে, চোখের নির্ঘুম রাত আর বুকে চাপা কষ্ট নিয়ে। তবুও সে বেঁচে থাকে পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। হয়তো নিজের জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো সে খরচ করে দেয় নিঃশব্দে অন্ধকারের গহীনে। কেউ না জানুক, প্রতিটা প্রবাসী জানে প্রবাসের এই জীবনটা তার কাছে কেমন লাগে।